আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের বৃষ্টি আমাদেরকে দান করলেন। নারায়ণগঞ্জ, কুতুবপুর, সোনারগাঁ উপজেলা, নারায়ণগঞ্জ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড তাপদাহে দেশ পড়তেছিল, এমন একটা সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি দিয়ে মানুষদেরকে শীতল করে দিলেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, লাখো কোটি শুকরিয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিনের।